আসসালামু আলাইকুম। পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে পারে এটা জানা প্রত্যেকটা স্টুডেন্টের জন্যই খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। একটা স্টুডেন্ট আগে থেকে যদি জানতে পারে যে তার পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে পারে, ওই স্টুডেন্টটা কিন্তু খুব সহজেই গুছিয়ে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষের পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে পারে। আমাদের বেশ কিছু বিগত ভিডিওর কমেন্ট বক্সে অসংখ্য শিক্ষার্থী বারবার প্রশ্ন করে জানতে চেয়েছে যে পরীক্ষা কোনোভাবে জুলাই মাসে অনুষ্ঠিত হতে পারে কিনা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকো। আশা করছি এই প্রশ্নের সঠিক উত্তর তুমি পেয়ে যাবে। আমরা শুরুতেই অনার্স প্রথম বর্ষের ফর্ম ফিল আপের যে নোটিশটি প্রকাশিত হয়েছিল সেই নোটিশটি এক নজরে দেখে নিব, কারণ ফর্ম ফিল আপের নোটিশের সাথে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্পর্ক সরাসরি রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ফর্ম ফিল আপের কার্যক্রম শুরু হয়েছিল 12 মে থেকে এবং যেটি চলবে আগামী জুন মাসের 9 তারিখ পর্যন্ত। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে ফর্ম ফিল আপের কার্যক্রম শেষ হওয়ার পরবর্তী 15 দিন পরে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ওই পরীক্ষার রুটিন প্রকাশ করে দিতে পারে। এটা আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের রুলসের কথা বলছি। তো ফর্ম ফিল আপের একদম সর্বশেষ কার্যক্রমের শেষ দিন কবে? 13ই জুন। যদিও তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে 9 জুন, কিন্তু বিশ্ববিদ্যালয়ের যে বাকি যে কাজগুলো রয়েছে, টাকা জমা দেওয়া কিংবা শিক্ষার্থীদের ডেটা নিশ্চয়ন, এটা কিন্তু 13 তারিখ পর্যন্ত চলবে। অর্থাৎ আমরা ধরতে পারি যে 13 তারিখ ফর্ম ফিল আপের কার্যক্রমের শেষ দিন। তো এখান থেকে আমরা পরবর্তী 15 দিন হিসাব করব। মনোযোগ দিবা একটু। তাহলে ফর্ম ফিল আপের শেষ দিন কবে? জুন মাসের কত তারিখ? 13 তারিখ। তাহলে 13 তারিখ থেকে পরবর্তী 15 দিন যদি হিসাব করি 28শে জুন হয়। আচ্ছা, ধরে নিলাম আমরা 30শে জুন। 30শে জুন যদি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চায় তাহলে তোমাদের রুটিন দিয়ে দিতে পারে। আর রুটিন দেওয়ার পরবর্তী 30 দিনের মধ্যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তোমাদের পরীক্ষা নিতে পারে। একটু মনোযোগ দাও, ভালো করে কথাগুলো বোঝো। তাহলে এই যে এক একজন এক এক রকম তথ্য দিচ্ছে, তুমি আরো বেশি আতঙ্কিত হয়ে পড়ছো, আরো বেশি কনফিউশনের মধ্যে পড়ে যাচ্ছ, এটা আর তোমাকে পড়তে হবে না। কি বললাম? জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে ফর্ম ফিল আপের 15 দিন পরে কি দেয়? রুটিন দিবে, এবং রুটিনের 15 দিন পরে কি, সরি 30 দিন পরে পরীক্ষা, কারণ রুটিন দেওয়ার মাঝখানে 30 দিন গ্যাপ দিতে হয়। তো 30 দিন পরে যদি পরীক্ষা হয় আর 30শে জুন, ভালো করে বোঝো, জুন মাসের 30 তারিখে যদি রুটিন দেয়, পরবর্তী জুলাই মাসের কি, জুলাই মাসের 30 তারিখে তোমার পরীক্ষা, ঠিক আছে? কিংবা 5 দিন আগেও পরীক্ষা হতে পারে, 25শে জুলাইও তোমার পরীক্ষা হতে পারে। আমার কথা কি তুমি বুঝতে পারছো? একটু মনোযোগ দাও। তার মানে এই যে তোমার টিচার কিংবা বড় ভাই মাঝে মাঝে বলছে যে জুলাই মাসে অনার্স প্রথম বর্ষের পরীক্ষা, এটা কিন্তু একবারে অযৌক্তিক কোনো কথা নয়।
দেখো, জুলাই মাসে পরীক্ষা যে হতে পারে তার আরো একটা যৌক্তিকতা আছে, সেটা হচ্ছে বর্তমানে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেভাবে দ্রুত দ্রুত পরীক্ষার শিডিউল দিয়ে ফেলছে তাতে করেও কিন্তু এটা কোনো অস্বাভাবিক ঘটনা নয়। তোমরা জানো আগামী 25শে জুন থেকে কিসের পরীক্ষা হচ্ছে? ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভালো করে বুঝবা কথা আমার, ঠিক আছে? আগামী 25শে জুন থেকে অনুষ্ঠিত হচ্ছে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা। ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা যদি 25শে জুন থেকে হয় তাহলে কিন্তু জুলাই মাসের শেষ দিক থেকে দ্বিতীয় বর্ষে এই যে প্রথম বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার যে সম্ভাবনা রয়েছে তা কিন্তু একেবারে অযৌক্তিক কোনো কিছু নয়। এজন্য তোমাদেরকে বলবো, আগের ভিডিওতে, হ্যাঁ তোমরা এখন বলতে পারো যে স্যার আপনি তো আগের ভিডিওতে বলেছিলেন যে পরীক্ষা আগস্ট মাসের মাঝামাঝি হবে, হ্যাঁ তাহলে এখন আবার কেন বলছেন জুলাই হবে? কারণ দেখো, সিচুয়েশন পরিবর্তন হয়েছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। তার মধ্যে সরকারি কলেজগুলোকে পাবলিকের অধীনে দেওয়া, কিংবা গতকাল যে নোটিশ প্রকাশিত হয়েছে 100% শিক্ষার্থীদের ক্লাস করতে হবে, না হলে পরীক্ষা দিতে দেবে না, এরকম বেশ কিছু সিদ্ধান্ত নিচ্ছে। তো সেই সিদ্ধান্তের জায়গা থেকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি এখন হঠাৎ করে বলে যে জুলাই মাসেই তোমাদের পরীক্ষা, হ্যাঁ তাহলে কিছু কি তোমার করার আছে? করার নাই। কারণ একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চাইলেই জুলাই মাসের 1 তারিখ থেকেও তোমার পরীক্ষা নিতে পারে। তবে 1 তারিখ থেকে নেবে না, ন্যূনতম যদি পরীক্ষা শুরু করে দেখা যাবে জুলাই মাসের 25 অথবা 26 অথবা 30 এরকম তারিখ থেকে পরীক্ষা একটা শুরু হওয়ার সম্ভাবনা, যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এই জন্য তোমাদের প্রতি আমাদের পরামর্শ হবে এখন এই জুলাই মাসের 25 তারিখকে টার্গেট করে তুমি প্রস্তুতি নিতে থাকো। আগের ভিডিওতে বলেছিলাম আগস্ট মাসকে টার্গেট করে, কিন্তু এখন আমি বলছি যে 25 তারিখকে টার্গেট করে তোমার প্রস্তুতি তুমি নিতে থাকো। দেখো, জুলাই মাসের 25 তারিখে যদি তোমার পরীক্ষাটা হয় তাহলে তোমার হাতে কতটুকু সময় আছে এটা তোমাকে একটু হিসাব করে দেখাই। মনে করো এখন জুন মাসের আজকে যে মুহূর্তে ভিডিও করছি 25 তারিখ মে মাসের 25শে মে, তো আমি ধরলাম জুন মাসের শুরু থেকে 1 জুন থেকে তুমি প্রস্তুতি শুরু করবা, 1 জুন থেকে, ঠিক আছে? তাহলে জুন জুলাই, অর্থাৎ তোমার কাছে মোটামুটি 60 দিনের মতো সময় আছে। কয়দিন সময় আছে? 60 দিন, মাত্র 60 দিন। ভেবে দেখেছো? অথচ তোমাদের মধ্যে অসংখ্য স্টুডেন্ট এখনো বই কিনো নাই, সাজেশন কিনো নাই, এখনো রুটিন মাফিক পড়াশোনা শুরু করো নাই। তাহলে দেখো তুমি কোথায় আছো। এই জন্য বলবো ভাই, জুলাই মাসে তোমাদের পরীক্ষা যেহেতু একটা হওয়ার সম্ভাবনা আছে, হতেই পারে, যদি হয় তখন কি করবা? এই জন্য এখন থেকে নিজেকে প্রস্তুত করা শুরু করো। এজন্য তুমি ব্যতিক্রমের সাজেশন ফলো করতে পারো, দিগদর্শন ফলো করতে পারো, অথবা আমাদের ZanoBD-র যে শর্ট সাজেশন, বড় ভাইদের থেকে শুনবো, আমাদের সাজেশন থেকে কিন্তু 100% প্রশ্ন কমন হয়। কিন্তু এখানে আরো একটা অ্যালার্মিং বিষয় যে বর্তমানে কিন্তু বোর্ড কোশ্চেন থেকে একটু প্রশ্ন কম রিপিট হবে, এই জন্য তোমাকে একটু বেশি পড়তে হবে, একটু জেনে বুঝে বিস্তারিত জানার চেষ্টা করতে হবে। এই জন্য তুমি চাইলে আমাদের ক্র্যাশ কোর্সে যুক্ত হতে পারো।
শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মধ্যে অসংখ্য স্টুডেন্ট এখন পর্যন্ত ক্র্যাশ কোর্সে যুক্ত হয়েছে। আজকেই তোমাদের তিনটা ব্যাচের রুটিন একসাথে দিয়ে দেওয়া হবে, এই রুটিন অনুযায়ী ক্লাস চলবে। আর আমাদের নতুন ব্যাচের ক্লাস শুরু হবে আগামী 5 জুন থেকে। কবে থেকে? 5 জুন থেকে। আর 4 জুন হচ্ছে ভর্তির লাস্ট ডেট। যদি তোমরা ভর্তি হতে চাও দ্রুত ভর্তি হয়ে যাও। আমাদের এই কোর্সে তুমি কি কি পাবা এইটা এক নজরে দেখে নাও। দেখো, তোমাকে ভর্তি হবে এমন কোনো কথা না, বাট আমরা আমাদের কোর্সের যে প্ল্যানটা রেখেছি ঠিক এভাবে যদি পড়াশোনা করো সেটাও তোমার জন্য অনেক ভালো হবে। আমরা আমাদের এই কোর্সের মধ্যে তোমাকে কি কি প্রোভাইড করবে দেখো, শিক্ষকদের তৈরিকৃত 100% কমন উপযোগী শর্ট সাজেশন, একদম সমাধান সহ। তবে হ্যাঁ, দু একটা ডিপার্টমেন্টের সমাধান থাকবে না। তারপর ফাইনাল ইয়ারের পরীক্ষার জন্য 100% কমন উপযোগী শর্ট সাজেশন, সাজেশন থেকে অনার্সে একদম 100% কমন হয়। তারপর ফাইনাল পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত সার্বক্ষণিক সাপোর্ট পাবা, 12টি মোট লাইভ ক্লাস পাবা, ক্লাসগুলো জুমাপে হবে, প্রত্যেকটা ক্লাসের আবার রেকর্ডেড থেকে যাবে। তারপর প্রত্যেকটা সাবজেক্টের উপর পূর্ণাঙ্গ 3টি করে মডেল টেস্ট, একেবারে 80 মার্কের একটা পরীক্ষা দেওয়ার সুযোগ। কারণ এটাই তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রথম পরীক্ষা, তুমি জানো না কোশ্চেনগুলো কিরকম হবে, টাইম কিভাবে ম্যানেজমেন্ট করতে হবে, কারণ 4 ঘন্টার পরীক্ষা পুরোটাই লিখিত। সো তুমি এই বিষয়গুলোর সাথে সম্পূর্ণ অপরিচিত। সো জানতে হবে তোমাকে, যতই তুমি ভালো প্রস্তুতি নাও, তুমি যদি পরীক্ষায় যদি সেভাবে নিজেকে উপস্থাপন না করতে পারো তাহলে এই পড়াশোনার কোনো ভ্যালু নাই। এই জন্য তোমাকে টেকনিকগুলো জানতে হবে, কিভাবে লিখতে হয়, কিভাবে খাতা সাবমিট করতে হয়, মার্জিন দিতে হয়, কতটুকু একটা করে প্রশ্নের উত্তর লিখতে হয়, 4 ঘন্টার সময়টাকে তোমাকে কিভাবে টাইম ম্যানেজমেন্ট করতে হবে, সবকিছু আমাদের এই কোর্সের মধ্যে তুমি কিন্তু বুঝতে পারবে। তারপরে সপ্তাহে সর্বনিম্ন 2টি করে model test, short model test এটা, ঠিক আছে, যাতে নিজেকে যাচাই করতে পারো যে তুমি এক সপ্তাহে কি কি পড়তেছো, কি পড়তেছো, কি পারতেছো, এটা যেন নিজেকে যাচাই করতে পারো, তার জন্য আমাদের শর্ট মডেল টেস্টের ব্যবস্থা আছে। তারপরে আমাদের নির্দেশনা মতো পড়ে কোনো স্টুডেন্ট যদি ফার্স্ট ক্লাস না পায়, বাকি সব ইয়ারের কোর্স তাকে ফ্রি দেওয়া হবে। এত বড় আমরা একটা চ্যালেঞ্জ নিয়েছি, বুঝো আমাদের কনফিডেন্স আছে বলে আমরা চ্যালেঞ্জ নিয়েছি। এখন প্রশ্ন হতে পারে আমাদের কোর্সের ফি কত? মাত্র 950 টাকা। তুমি যদি একটা মাস একটা জায়গায় প্রাইভেটও পড়তে যাও সেক্ষেত্রে 1000-1200 টাকা খরচ হবে। তো সেই জায়গা থেকে মাত্র 950 টাকা, একদম পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত সাজেশন থেকে শুরু করে সবকিছু এর মধ্যে ইনক্লুডেড। তো যারা ভর্তি হতে চাও 4 মের আগে ভর্তি হয়ে যাও, যত তাড়াতাড়ি ভর্তি হবা তোমার আসন সংখ্যা তত তাড়াতাড়ি কনফার্ম হবে। কারণ তোমরা জানো গত বছর আমরা প্রতিটা ডিপার্টমেন্টে 50 জনের বেশি স্টুডেন্ট আমরা ভর্তি নিইনি। তার মানে বাংলা ডিপার্টমেন্টে যদি কোনো স্টুডেন্ট ভর্তি চায় তো 50টা সিট তার জন্য লিমিটেড। সো 50 জন যদি আমাদের আগামীকালে হয়ে যায়, সো আগামীকাল আমাদের ভর্তি ক্লোজ। সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যাও, যতটুকু সময় আছে এই 7টা দিনকে কাজে লাগো ঠিকভাবে। আশা করছি এই সময়ের মধ্যেই তুমি ভালো একটা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে। ভালো থেকো সবাই, যে কোনো প্রয়োজনে ZanoBD team তোমাদের সাথে আছে।